নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পনিরের একটি রেসিপি। ভাত বা রুটির সাথে পনিরের এই রকমভাবে তৈরি রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে। আবার পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও পনিরের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটাতে আমি যদিও পেঁয়াজ দিয়ে রান্না করেছি, আপনারা কিন্তু পেঁয়াজ ছাড়াও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজে স্বাদের একটি পনিরের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি প্রথমে কড়াইতে 1 চামচ দিয়েছি রিফাইন্ড অয়েল। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে হালকা ভেজে নেব। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে এইভাবে নাড়তে থাকবো যাতে পেঁয়াজে খুব বেশি ব্রাউন কালার না আসে। হালকা গোলাপি রং ধরে এলে তাতে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে একটু এইভাবে আমরা ভেজে নেব। এখানে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে এই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এগুলো বেশ নরম হয়ে যাবে। নুন দিয়ে একটু এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম, এক মুঠো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা কাজু বাদামের পরিবর্তে চার মগজও ব্যবহার করতে পারেন, একটু চার মগজও দিয়ে দিতে পারেন। তবে কাজু বাদাম দিলে এই গ্রেভিটার বেশ ক্রিমি ভাব আসে, সেই জন্য একটু কাজু বাদাম দিতে পারলে ভালো হয়। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে এবার আমরা ফুটিয়ে নেব। এর ফলে এগুলো সব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন, জলটা যখন একদম শুকিয়ে গেল তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে এর একটা পেস্ট আমরা বানিয়ে নেব। এখানে আমি একটি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি 1 চামচ রিফাইন্ড তেল। রান্নাটা আমি রিফাইন্ড তেলেই করছি। ওই তেলের মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। প্রথমে সামান্য একটু চিলি ফ্লেক্স আর ধনে পাতা এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা পনির কিউবগুলো এভাবে লো আঁচে রেখে আস্তে আস্তে পনির কিউবগুলো দিয়ে দেবো। এইভাবে পনির কিউবগুলো দিয়ে একটু ভেজে নিলে বেশ পনিরটা দেখতেও ভালো লাগে আর এইভাবে ভাজা হলে খেতেও বেশ ভালো লাগে। তবে পনিরটা যদি ফ্রেশ হয় তাহলে এই পনিরটা ভাজার পরেও মানে খুব বেশি এটা কিন্তু ফ্রেশ পনির ব্যবহার করলেই সুবিধা হবে, তাহলে হার্ড হবে না। একটু মানে পনিরটা ফ্রেশ না হলে তাহলে ভাজা হতে থাকলে পনিরটা অনেক সময় হার্ড হয়ে যায়। এইভাবে দেখুন বেশ পনিরের কালার ধরে এসছে। আর এই চিলি ফ্লেক্স আর ধনে পাতাটার জন্য এরকম করে ভেজে নিলে বেশ ভালোই লাগে। এখানে আপনারা চাইলে একটু বাটারের মধ্যেও এই পনিরটাকে এইভাবে ভেজে নিতে পারেন। পনিরটাকে তুলে রেখে আমি কড়াইতে দিয়েছি 2 চামচ তেল, তাতে সাদা জিরে হাফ চামচ আর এক টুকরো দারচিনি আর একটা এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে যে পেস্ট আমরা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব।
এইভাবে আমরা এই রেসিপিটি ভীষণই স্বাদের হয় আর খুব সহজে চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। পেঁয়াজ ছাড়া যদি রান্না করতে চান তাহলেও এটা শুধু আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম একটু সামান্য কড়াইতে ভেজে নিয়ে পেস্ট বানিয়ে নেবেন, তাহলেও কিন্তু এটা করা যায়। বা মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে এই মশলাটাকে আমরা প্রথমে একটু কষিয়ে নিলাম। দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। গ্রেভিটা করবার সময় সামান্য নুন দিয়েছিলাম, তার জন্য আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর 1/4 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর কোনো রকম মশলা এতে আমি ব্যবহার করছি না। এবারে গুঁড়ো মশলাটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব। ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে প্রথমে আমরা মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আর এখন আবার আরেকটু জল দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা দেওয়ার পরে, যাতে সব মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে আসবে তখন বেশ এরকম তেল ছাড়তে শুরু করবে। সেই সময় আমরা এখানে দিয়ে দেবো, দেখুন বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখানে চাইলে কিন্তু আপনারা ঘি বা বাটার দিয়েও, তেলের সঙ্গে ঘি বা বাটার ব্যবহার করেও রান্নাটা করতে পারেন, বা তেলের পরিমাণটা আরেকটু কমও দিতে পারেন। এখানে আমি 1/4 কাপ দুধ অ্যাড করে দিলাম। খুব বেশি দুধ এখানে ব্যবহার করিনি, 1/4 কাপ দুধ অ্যাড করে এটাকে এবার সব মিশিয়ে দিলাম। এবার এটা একটু ফুটিয়ে নেব। বেশ ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে যেই ফুটে উঠেছে, মানে গ্রেভিটা আমাদের একদমই তৈরি হয়ে গেল। আর পনিরটা ওইভাবে ভেজে রান্না করলে কিন্তু বেশ স্বাদটাও ভালো লাগে, আর পনিরটা দেখতেও বেশ ভালো হয়, মানে মশলাদার পনির বলে মনে হয়। এখানে আমি যে যখনই ফুটে উঠলো সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু দুধের সর, 1.5 চামচ মতো দুধের সর দিয়ে দিলাম। আপনারা এখানে একটু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন বা এই দুধের সর বা মালাই ব্যবহার করতে পারেন, আর তা না ব্যবহার করলেও চলবে। এবারে আমরা এটা অপশনাল, সব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। পুরো গ্রেভিটা আমাদের তৈরি হয়ে গেল। তারপরে আমরা এই যে দেখুন ভেজে রাখা পনিরগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমরা মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে এটাকে আমরা ফুটিয়ে নেব। তাহলে এই পনিরটা একটু ফ্রেশ পনির হলে তাহলে কিন্তু হার্ড হবে না, আমি আবারও বলছি। আর তা নাহলে একটু নুন গরম জলে কিন্তু আবার পনিরটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। এইভাবে দেখুন আমরা মিনিট দুয়েক একটু গ্রেভির সঙ্গে পনিরটাকে রান্না করে নিলাম, তার ফলেই কিন্তু পনিরটা বেশ সফট হয়ে যায়। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট। তারপরেই সার্ভ করে দেবো পনিরের এই রেসিপিটি। পনিরের এই সহজ হোয়াইট গ্রেভি রেসিপিটি কিন্তু পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে বা নান, তান্দুরির সাথে বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।